স্বপ্নে লাউ দেখলে কি হয়? স্বপ্নে যদি কেউ দেখে গাছে লাউ ঝুলে আছে, অথবা লাউ ক্রয় করে আনছি, অথবা লাউ কাটছি, অথবা লাউ দিয়ে ভাত রান্না করে খাচ্ছি, যে কোনো ভাবে যদি কেউ লাউ দেখে তাহলে সেটা কি আসলে ভালো লক্ষণ না খারাপ লক্ষণ? দেখুন, সুলেমানি খাবনামার ভিতরে উল্লেখ করা হয়েছে স্বপ্নে যদি কেউ লাউ দেখে তাহলে এটার অনেকগুলো দিক রয়েছে। মানুষের ভিন্নতার কারণে তার ব্যাখ্যাও ভিন্ন হয়ে যাবে। যেমন নাকি যদি কোনো প্রাপ্তবয়স্ক নারী কিংবা পুরুষ যদি স্বপ্নে দেখে যে সে লাউ বাজার থেকে আনছে, অথবা লাউ খাচ্ছে, অথবা লাউয়ের যে গাছ আছে সেই গাছের নিচ দিয়ে হেঁটে যাচ্ছে, ঝুলন্ত লাউগুলো সে দেখছে, তাহলে এর দ্বারা বোঝা যায় আল্লাহ তাআলা তাকে অর্থনৈতিকভাবে অনেক উন্নতি দান করবেন। পক্ষান্তরে যদি কোনো ছোট বাচ্চা, সে অপ্রাপ্তবয়স্ক ছেলে হোক কিংবা মেয়ে, সে যদি লাউ দেখে তাহলে এর দ্বারা বোঝা যায় যে সে অসৎ কোনো মানুষের সাথে সম্পর্ক স্থাপন করছে, যেটা তার জন্য মোটেও আহ উচিত না বা এটা তার জন্য সমীচীন না। ফর এক্সাম্পল, বর্তমান সময়ের যে ছেলেরা আছে ক্লাস এইট নাইনে যে ছেলে কিংবা মেয়েরা পড়ে, এরা সাধারণত ফ্রেন্ডশিপ করে, হারাম রিলেশনশিপের ভিতরে জড়িত থাকে। তো স্বপ্নে যদি তারা লাউ দেখে, এটা তারা বোঝা যায় সে যে মানুষটার সাথে সম্পর্ক করছে সেই মানুষটা তার জন্য মোটেও কল্যাণকর নয়, সেটা তার জন্য ভালো নয়। ঠিক তেমনি ভাবে যদি কেউ গর্ভবতী নারী দেখে যে গাছে লাউ, তাহলে সেটা দ্বারা বোঝা যায় আল্লাহ তাআলা তার গর্ভে যে সন্তানটি দিয়েছেন সেই সন্তানটা সুস্থভাবে পৃথিবীর ভিতরে ভূমিষ্ঠ হবে। আল্লাহ চাহেন তো সে বাচ্চাটাকে প্রসব করবে, এতে কোনো ঝামেলা হবে না, এবং আল্লাহ তাআলা সহি সালামতে তাকে পৃথিবীর মুখ দেখাবেন। এই জন্য স্বপ্নে যারা লাউ দেখেছেন, এটা কিন্তু ব্যক্তি ভিন্নতার কারণে ব্যাখ্যা আরো বিভিন্ন প্রকার রয়েছে। আমি সুলেমানি খাবনামার ভিতরে এবং তাফসিরুল আহলাম গ্রন্থে দেখলাম যে অনেকগুলো ব্যাখ্যা রয়েছে শুধু লাউ দেখার। তো এই জন্য নির্দিষ্ট করে বলতে পারবো না যে আপনি কি দেখেছেন এবং লাউটাকে কিভাবে দেখেছেন সেটার ব্যাখ্যা কি হতে পারে। আমি মোট তিনটি অপশনের কথা বলেছি, এই তিনটির ভিতরে থেকে আপনারা যদি কোনো একটার ভিতরে পড়েন তাহলে অবশ্যই এই ব্যাখ্যাটা আপনার জন্য প্রযোজ্য। আর যদি আপনারা দেখেন যে আপনার সাথে না মিলছে অথবা কোনোভাবে আপনি মিলাতে পারছেন না, তাহলে অবশ্যই ডিসক্রিপশন বক্স থেকে পেজের লিঙ্ক নিয়ে সেখানে আমাকে মেসেজ করবেন, ইনশাল্লাহ সরাসরি আমি আপনাদেরকে উত্তর দিয়ে দিব।